কোনো স্ত্রী যদি স্বামীর সাথে তুই করে কথা বলে এবং তারপরে সেই স্ত্রী যতই সেই স্বামীকে ভালোবাসা দেখাক না কেন, স্বামীকে ভালোবাসুক না কেন, সেই স্বামীর মন থেকে ওই স্ত্রী উঠে যায় এবং স্বামীর মনে ওই স্ত্রীর জন্য ঘৃণা জন্মায়। লোভী নারী চেনার 5টা লক্ষণ। 1, এরা একজনে আসক্ত থাকে না। 2, এদের অনেকগুলো ছেলে বন্ধু থাকে, ঠিক প্রেমিকের মতো। নাম্বার 3, সবসময় মিষ্টি ভাষায় কথা বলে। আর নাম্বার 4, অন্যকে ছোট করে নিজে সবসময় ভালো সাজার চেষ্টা করে। নাম্বার 5, সহজে এদের চাহিদা মেটে না। বেশিরভাগ মানুষই বলে যে ছেলেরা শুধুমাত্র মেয়েদের জীবনটাকে নষ্ট করতে আসে, কিন্তু আমি বলি সব ছেলেরা মেয়েদের জীবনটাকে নষ্ট করতে আসে না। মনে রাখবেন, কিছু ছেলে আসে ওই নষ্ট হয়ে যাওয়া জীবনটাকে সুন্দর করতে, পাশে থাকতে। এই পৃথিবীতে সবচেয়ে বড় পাপ কি জানো? হয় ভুল মানুষের সাথে প্রেম করা, না হলে ভুল মানুষকে বিয়ে করা। এই দুইজন মানুষই তোমার সুন্দর জীবনটাকে ধ্বংস করে দিতে পারে, তোমার জীবনের সমস্ত লক্ষ্যকে মুছে দিতে পারে। তাই সাবধান।